এক উৎসব মুখর পরিবেশে শুক্রবার দিনব্যাপী বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় শাখার উদ্যোগে এক আলোচনা সভা ও প্রীতি বনভোজন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে যশোর সদর উপজেলা শাখার সলামনকাঠি নদীফল মোড়ে প্রধান কার্যালয়ে এক আলোচনা সভা, বনভোজন ও র্যাফেল ড্রর ব্যবস্থা করা হয়। দুপুর হওয়ায় সকলেই মধ্যভোজে অংশগ্রহণ করে। পরে ভোজন শেষে এক আলোচনা সভা শুরু করা হয়। বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় শাখার সভাপতি ও যশোর জেলা শাখার সভাপতি মতিয়ার রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কে.এম. নুরুল আমিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় শাখার সহসভাপতি ও কুষ্টিয়া জেলা শাখার সভাপতি doctor M A. Mannan, Bangladesh press club Khulna বিভাগীয় শাখার সহসভাপতি আমিনুর রহমান সহ আরও অনেকেই। আলোচনা শেষে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয় এবং প্রথম তিনজন বিজয়ী সহ সকল জেলা থেকে আগত সকল সাংবাদিকের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়। Mohammad Rafiq, RK news 24।